বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুখারী শরীফ চতুর্থ অধ্যায়, কেনা বেচার মধ্যে অবৈধ শর্ত আরোপ করা। হাদিস নাম্বার 2022। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বারিরা আমার নিকট এসে বলল, আমি আমার মনিবের সাথে প্রতি বছর ১ উকিয়া করে ৯ উকিয়া দেওয়ার শর্তে মুকাতাবার ব্যবস্থা করে নিয়েছি। অতএব এ অর্থ পরিশোধ ব্যাপারে আপনি আমাকে সাহায্য করুন। আমি তাকে বললাম, তোমার মনিবের মর্জিতে এবং ওয়ালা আমার হওয়ার শর্তে আমি তা করব। সুতরাং বারিরা তার মনিবের নিকট গিয়ে তাকে কথা জানালো, সেও এ শর্তে তাকে মুক্তি দিতে অস্বীকার করল। পরে সে তার নিকট হতে আসলো। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট বসা ছিলেন। সে বলল, আমি একথা তার নিকট বললে ওয়ালা তার হবে, এ শর্ত ব্যতীত অন্য কোনো শর্তে রাজি হলো না। কথাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাকে বিষয়টি খুলে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে গ্রহণ করো এবং তাদেরকে ওয়ালার শর্ত করতে দাও। ওয়ালা আসলেই তারই, যে আজাদ করে দিল। সুতরাং আয়েশা রাদিয়াল্লাহু তাই করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের সামনে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করলেন এবং তার গুণাবলী বর্ণনা করার পর বললেন, মানুষের কি হয়েছে যে তারা এমন শর্ত আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই। আল্লাহর কিতাবে নেই এমন শর্ত 100 আরোপ করলে তা বাতিল বলে গণ্য। আল্লাহর সমাধানই সর্বাপেক্ষা অধিক সত্য ও দৃঢ়তর। আর ওয়ালা বা দাসের অভিভাবক তো সেই যে তাকে আজাদ করল। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু একজন কৃতিদাসী কিনে তাকে আজাদ করে দিতে মনস্থ করলেন, কিন্তু তার মনিপক্ষ বলল, তার উত্তরাধিকার সত্ত্ব আমাদের থাকবে, এ শর্তে আমরা তাকে বিক্রি করব। সুতরাং আয়েশা রাদিয়াল্লাহু বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বললেন। তিনি বললেন, এটা যেন তোমাকে তার ব্যাপারে হতে বিরত না রাখে, কেননা ওয়ালা তো তারই যে আজাদ করে।
একই বস্তু বদলে বিক্রি সম্পর্কে 2024। হজরত মালিক ইবনে আওয়াস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি ওমর রাদিয়াল্লাহকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছেন, গমের বদলে গম নগদ বিক্রি না হলে সুদে পরিণত হবে, যবের বদলে যব নগদ বিক্রি না হলে এবং খেজুরের বদলে খেজুর নগদ লেনদেন না হলে সুদে পরিণত হবে। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাবানা করতে নিষেধ করেছেন। মুজাবানা হলো কাঁচা বা রসযুক্ত খেজুর শুকনা খেজুরের বদলে এবং শুকনা আঙুর রসযুক্ত আঙুরের বদলে ওজনে বিক্রি করা। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাবানা করতে নিষেধ করেছেন। মুজাবানা হলো কাঁচা ও রসযুক্ত খেজুর শুকনা খেজুরের বদলে এবং শুকনা আঙুর রসযুক্ত আঙুরের বদলে ওজনে বিক্রি করা। ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজবানা হতে নিষেধ করেছেন। রাবি বলেন, কারো এ শর্তে মেপে ফল বিক্রি করা যে যদি বেশি হলে বেশি অংশটুকু আমার আর কম বা ঘাটতি হলে তা পূরণ করব। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বলেন, জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আমার নিকট বর্ণনা করেছেন, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরিয়ার অনুমতি দিয়েছেন। জাবের বিনিময়ে জব বিক্রয়, হাদিস নাম্বার 2027। হজরত মালিক ইবনে আওস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি 100 দিনার বদলের প্রয়োজনীয়তা উপলব্ধি করলে তালহা ইবনে উবায়দুল্লাহ আমাকে ডাকলেন। আমার কথাবার্তা শেষ করলাম, এমনকি বিনিময়ের বিষয়টি তিনি স্থির করে আমার নিকট হতে স্বর্ণ দিনারগুলি নিয়ে নিজের হাতের উপর ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলেন এবং বললেন, গাবা হতে আমার খানজাজি ফিরে না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওমর রাদিয়াল্লাহু এসব কথা শুনলেন। তিনি বললেন, আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ তার নিকট হতে দিনারের বিনিময় গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত পৃথক হও না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ নগদ ও নগদ এবং হাত বাহাত বিক্রি না হলে সুদে পরিণত হয়। গমের বিনিময়ে গম নগদ এবং হাত বা হাত বিক্রি না হলে সুদে পরিণত হয়। জাবের বদলে জাব নগদ, নগদ এবং হাত বা হাত বিক্রি না হলে সুদে পরিণত হয়। খেজুরের বিনিময়ে খেজুর নগদ, নগদ এবং হাত বা হাত বিক্রি না হলে তাও সুদে পরিণত হবে।
2028 হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিমাণে সমান সমান না হলে স্বর্ণের বিনিময়ে স্বর্ণ এবং রৌপ্যের বিনিময়ে রৌপ্য বিক্রি করো না, বরং স্বর্ণের বিনিময়ে রৌপ্য এবং রৌপ্যের বিনিময়ে স্বর্ণ যেভাবে ইচ্ছা বিক্রি করো। 2029 হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তার নিকট অনুরূপ একটি হাদিস বর্ণনা করলেন। আবদুল্লাহ ইবনে উমর তার সাথে সাক্ষাৎ করে বললেন, হে আবু সাঈদ, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে কী কথা বর্ণনা করেছেন? আবু সাঈদ রাদিয়াল্লাহু বললেন, আমি সারফ অর্থাৎ মুদ্রা ভাঙতি বা বিনিময় সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সমপরিমাণ স্বর্ণের বিনিময়ে স্বর্ণ এবং রৌপ্যের বদলে রৌপ্য, সমপরিমাণ স্বর্ণের বিনিময়ে স্বর্ণ এবং রৌপ্যের বদলে রৌপ্য বিক্রয় করতে পারো। 2030 হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ পরিমাণ না হলে বিক্রি করো না, কিংবা এক অংশ আরেক অংশ হতে কম বা বেশি করে বিক্রি করো না। ওইভাবে তোমরা পরিণামে সমান না হলে অথবা এক অংশ আর এক অংশ হতে কম বেশি হলে রৌপ্য এবং রৌপ্যের বদলে বিক্রি করো না, কিংবা নগদের বদলে বাকিতে বিক্রি করো না। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, দিনারের বদলে দিনার এবং দেরহামের বদলে দেরহাম বিক্রি করা যায়। রাবি আবু সালেহ জায়াদ বলেন, আমি তাকে জিজ্ঞেস করে বললাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কিন্তু একথা বললেন না। তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বললেন, আমি এ ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি একথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে শুনেছেন নাকি আল্লাহর কিতাবে পেয়েছেন? তিনি বললেন, এ দুটির কোনোটি আমি বলিনি, আর আপনি তো আমার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি জানেন। আমাকে বরং উসামা জানিয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাকি বা ঋণ ব্যতীত এসব ক্ষেত্রে সুদ হয় না। হজরত আবুল মেনহাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বারা ইবনে আজেব ও জায়েদ ইবনে হারেস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العلي العظيم.